মুড়ি কাটার বয়স হলো আজকে 68 দিন। শতাংশে 1 কেজি দিছিল টিএসপি আর 700 গ্রাম দিছিল পটাশ, পরে বায়োগ্রিন প্লাস দিছি, তারপরে ডাবল দিছি, এল স্প্রে দিছি দুইবার।
দেখুন মুড়িকাটা পেঁয়াজ উত্তোলন চলছে। পুরো বইটা একটু ঘুরে দেখাবো আপনাদের যে কীভাবে মুড়িকাটা পেঁয়াজ তারা সাজিয়ে রাখছে। দেখুন এই মুড়িকাটা পেঁয়াজটা সম্ভবত 65 থেকে 70 দিনের ভিতরে হয়ে যায়। তাই আমি জিজ্ঞাসা করলাম এই মুড়িকাটা পেঁয়াজটার বয়স কত, সে বললো যে মাত্র 65 দিন হয়েছে। 65 দিনে দেখুন মুড়ি কাটার অবস্থা দেখুন, যে আরও যদি 5-7 দিন রাখতো অনেক ভালো হতো, কিন্তু চোরে নিয়ে যাচ্ছে বিধায় এই মুড়ি কাটাটা সে এখন উঠাই ফেলছে। আর এই মুড়ি কাটা নাকি শতাংশে 4 মণ বরাদ্দ হয়ে থাকে সাধারণত, যদি ভালো হয় 4 মণ বরাদ্দ হয়ে থাকে। এই মুড়ি কাটা নর্মাল যদি হয় তাহলে 2 মণ হয়ে যায়, এটা 2 মণের বেশি আছে, 2.5 মণ থেকে 3 মণ কাছাকাছি আছে। এই পুরো জমিটাই ছিল মুড়ি কাটা, কিছুটা নেওয়া হয়ে গেছে আর কিছুটা যে এখানে আছে। চলুন তাহলে আমরা যার মুড়ি কাটা তার সাথে একটু কথা বলে দেখি যে কোন সময় লাগাইছিল, কখন উঠাইতেছে। চলুন তাহলে আমরা যার মুড়ি কাটা তার সাথে একটু কথা বলে দেখি কয়দিনের মুড়ি কাটা সে উঠাচ্ছে এবং কি কি সার প্রয়োগ করছে এর ভিতরে। যেহেতু অনেক সুন্দর মুড়ি কাটা হয়েছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
কাকা এই মুড়ি কাটা তো ভালোই ফলন হয়েছে দেখতেছি, মোটামুটি মোটামুটি বলতে ভালো ফলন হয়েছে।
হ্যাঁ আল্লাহ দেশে আর কি, আল্লাহ দেশে।
আর এই মুড়ি কাটা বয়স কতদিন?
মুড়ি কাটার বয়স হলো আজকে 68 দিন।
68 দিন। এটা 68 দিনে তো ভালো মুড়ি কাটা হয়েছে। আর নর্মালি কয়দিনে মুড়ি কাটা উঠান যায়?
65 থেকে 70 দিনের মাঝে।
ও, এই মুড়ি কাটা যখন লাগাইছিলেন তখন কি কি সার প্রয়োগ করছিলেন এদিকে?
তখন হলো শতাংশে 1 কেজি দিছিল টিএসপি আর 700 গ্রাম দিছিল পটাশ, হাফ কেজি দিছি ইউরিয়া, আর হইলো দিছি হলো দস্তা দিছি, বোরন দিছি, তারপরে দিছি জৈব সার দিছি।
আপনি কাজ করেন
এইটা দিয়ে লাগাইয়ে তারপরে হলো স্প্রে দিছি, আপনার অ্যান্টাকল দিছি, তারপরে
তো অনেক ওষুধ দিয়ে লাগছে।
হ্যাঁ স্প্রে দেওয়ার পরে তারপরে শেষে কোপ দিছি। এই পর্যন্ত আইসে। পরে কালি হচ্ছে, কালি ভাঙছি, কালি হয়েছিল প্রচুর পরিমাণ কালি, কালি
হ্যাঁ দেখলাম যে সব কালি হয়েছে, যে ভেঙে ভেঙে উঠতেছেন ভিতর দিই।
কালি কাটার অনেক সময় লাগছে।
যা করে শতাংশে কয় মণ বরাদ্দ হতে পারে আপনার ধারণা?
শতাংশে আমার তো হিসাব ছিল 3 মণ হবে, 3 মণ হবে না, 2.5 মণ 2.75 মণ এরকম হবে না।
2.5 মণ 2.75 মণ হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুই হাতে করা এই সেই পেঁয়াজ ধরে দেখেন তো যে কিরকম হয়েছে ফলনটা। আসলে উঠানে পরে অনেক ভালো দেখা যাচ্ছে কিন্তু।
এই যে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, সেই পরিমাণ হয়েছে। ঠিক আছে, তাহলে আজকের মতো রাখি।
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন।
হ্যাঁ, দোয়া তো অবশ্যই করি।